আসামের এই বিখ্যাত গোয়ালপাড়িয়া গীতিকার, ভাওয়াইয়া গানের গীতিকার জনাব আলাউদ্দীন সরকার, তিনি একসময় গোয়ালপাড়িয়া গানকে, ভাওয়াইয়া গানকে অনেক অনেক আধুনিকতার চরম ছোঁয়ায় নিয়ে গেলেন এবং সেই গানগুলো আব্দুল জব্বার প্রাণ ভরে গাইছিলেন এবং আমাদের জনসমাজে, আমার জনসংস্কৃতিতে খুব একটা দাগ কাটে এই গানগুলো। ঠিক তারপরে পরে আসামের আগমনী, আসামের হালাকুরের এখানে বাড়ি, কেরামত আলী, তিনিও ভালো লেখা শুরু করলেন গোয়ালপাড়িয়া গান, ভাওয়াইয়া গান। এখন তার গান খুব চলছে। তো আব্দুল জব্বার আজ থেকে 1995-96 এরকম সনের দিকে এই গানগুলো শুরু করলেন, কেরামত আলীর গান, নতুন লেখা। কেরামত আলী তখন নতুন লিখছে এই গান, আব্দুল জব্বার খুব ফেমাস করলেন। ভাই বোনের যে একটা প্রেম, আমাদের এই আঞ্চলিক, এই দেশি, এই ভাষার মধ্যে যে একটা প্রেম আছে, সে প্রেমকে নিয়ে একটা গান। ওই বড় ভাইয়ের বড় আদরের বইনি, সেও বইনি বিরিয়া যায় নাগিল ঘরত সোহনি। বড় ভাইয়ের বড় আদরের বইনি, বড় ভাইয়ের বড় আদরের বইনি। নারী কুলদ জনম তোর, তুই নোয়াসে আপন মোর, যাওয়ায় খাইবে পরার বাড়িতে। নারী কুলদ জনম তোর, তুই নোয়াসে আপন মোর, যাওয়ায় খাইবে পরার ঘরেতে। ওরে মাথা দিনে গোবরের ডেলি, মোছে চোখের পানি। বড় ভাইয়ের বড় আদরের বইনি, বড় ভাইয়ের বড় আদরের বইনি।
আব্দুল জব্বারের সঙ্গে আমার প্রায় 4 দশক, 40 বছরের উপরে তার সঙ্গে আমার পরিচিতি এবং সে আমার একজন প্রিয় শিল্পী। সে আসামের গোয়ালপাড়িয়া গানের একজন বিখ্যাত সম্রাট, গোয়ালপাড়িয়া সম্রাট বলা হয় আব্দুল জব্বারকে। সে সময় আমি পশ্চিমবঙ্গে এই ভাওয়াইয়া গানকে আঁকড়ে ধরার চেষ্টা করছি। ঠিক সেই সময় আব্দুল জব্বার আমার ভাওয়াইয়া গান, গোয়ালপাড়িয়া গানের একটা প্রেরণা বটে। এবং আব্দুল জব্বারকে যে কারণে আমি গুরুর মতো শ্রদ্ধা করতাম, ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবাংলায়, উত্তরবঙ্গে আমার সঙ্গে তার খুব সখ্যতা তৈরি হলো, খুব একটা ভালো সম্পর্ক তৈরি হলো। সেই সময় আব্দুল জব্বার পরিচয় করিয়ে দিলেন আসামের সেই বিখ্যাত গীতিকার সুরকার কেরামত আলী, আলাউদ্দীন সরকার, এনাদের সঙ্গে। প্রথম আলাউদ্দীন সরকারের সঙ্গে আমার আব্দুল জব্বার পরিচয় করিয়ে দিলেন। আমি ওই মানুষটাকে না দেখলে বুঝতে পারতাম না যে একটা মানুষের কাছে একটা মানুষের এত গুণ থাকতে পারে, তার গোয়ালপাড়িয়া লোকসঙ্গীতে এত দখল তার থাকতে পারে। আস্তে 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 আমি আব্দুল জব্বার গানকে খুব মনে মনে ভালোবেসে ফেললাম এবং আব্দুল জব্বারের এই গানগুলো আমি গাইছিলাম। ও কি ও গঙ্গাধর, ও কি ও গঙ্গাধর, আজি দেখিতে দেখিতে ভাঙি নিলু তুই বড় বালার চর। আজি দেখিতে দেখিতে ভাঙি নিলু তুই বড় রে বালার চর। তোর পারদ বসিয়া কত কান্দে লোকে, শোকে তাপে পেটের ভোকে। তোর পারদ বসিয়া কত কান্দে লোকে, শোকে তাপে পেটের ভোকে। গোটায় গাঁও খানে হইলে রে সার খার, আর দেখিতে দেখিতে ভাঙি নিলু তুই বড় বালার চর। দেখিতে দেখিতে ভাঙি নিলু তুই বড় রে বালার চর। দেখিতে দেখিতে ভাঙি নিলু তুই বড় রে বালার চর।